নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব Dokkinaranjan mitro Mojumder thakurmarjhuli থেকে নেওয়া নীলকমল আর লালকমল। এক রাজার দুই রানী, তাহার এক রানী রাক্ষসী, কিন্তু একথা কেহই জানে না। দুই রানীর দুই ছেলে, লক্ষ্মী মানুষ রানীর ছেলে কুসুম আর রাক্ষসী রানীর ছেলে অজিত। অজিত কুসুম দুই ভাই গলাগলি। রাক্ষসী রানীর মনে কালো, রাক্ষসী রানীর জিভে লাল। রাক্ষসী কি তাহা দেখিতে পারে? কবে সতীনের ছেলের কচি কচি হাড় মাংসে ঝোল অম্বল রাঁধিয়া খাইবে, তা পেটের দুষ্ট ছেলে সতীনপুতের স্বাদ ছাড়ে না। রাগে রাক্ষসীর দাঁতে দাঁতে করকর পাঁচ পরাণ সরসর। জো না পাইয়া রাক্ষসী ছুতানাতা খোঁজে, চোখের দৃষ্টি দিয়া সতীনের রক্ত শোষে। দিন দণ্ড যাইতে না যাইতে লক্ষ্মীরানী শয্যা নিলেন। তখন ঘুমটার আড়ে জিভ লক লক, আনাচে কানাচে উকি। দুই দিনের দিন লক্ষ্মীরানীর কাল হইল, রাজ্য শোকে বাসিল, কেহ কিচ্ছু বুঝিল না। অজিতকে সরসর, কুসুমকে মরমর, রাক্ষসী সতীন পুতকে 3-36 গালি দেয়, আপন পুতকে ঠোনা মারিয়া খেদায়। দাদাকে নিয়া গিয়া অজিত নিরালায় চোখের জল মোছায়। দাদা থাক, আর আমরা মার কাছে যাব না, রাক্ষসী মার কাছে আর কেহই যায় না। লোহার প্রাণ অজিত সব সয়, সোনার প্রাণ কুসুম ভাঙিয়া পড়ে। দিনে দিনে কুসুম শুকাইতে লাগিল। রানী দেখিল কি আপন পেটের পুত্র সেই হইল শত্রু। রানীর মনের আগুন জ্বলিয়া উঠিল। এক রাত্রে রাজার হাতিশালে হাতি মরিল, ঘোড়াশালে ঘোড়া মরিল, গোহালে গরু মরিল। রাজা ফাঁফড়ে পড়িলেন। পর রাত্রে ঘরে কায় মাই চমকিয়া রাজা তলোয়ার নিয়ে উঠিলেন। সোনার খাটে অজিত কুসুম ঘুমায়। এক মস্ত রাক্ষস কুসুমকে ধরিয়া আনিল। রাক্ষসের হাতে কুসুম কাঠির পুতুল। ছুটিয়া আসিয়া মাথার চুল ছিঁড়িয়া রাজার গায়ে মারিল। হাত নড়ে না, পা নড়ে না। রাজা বোকা হইয়া গেলেন। রাজার চোখের সামনে রাক্ষস কুসুমকে খাইতে লাগিল। রাজা চোখের জলে ভাসিয়া গেলেন, মুছিতে পারিলেন না। রাজার শরীর থরথর কাঁপে, রাজা বসিতে পারিলেন না। রানী খিলখিল করিয়া হাসিয়া উঠিল। অজিতের ঘুম ভাঙিল। রাত যেন নিশে, মন যেন বিষে, দাদা কাছে নাই কেন?
অজিত ধর্মর করিয়া উঠিয়া দেখে ঘর ছমছম করিতেছে, রানীর হাতে বালা কাকন জমজম করিতেছে, দাদাকে রাক্ষসে খাইতেছে, গায়ের রোমে কাটা, চোখের পলক ভাটা। অজিত ছুটিয়া গিয়া রাক্ষসের মাথায় এক চড় মারিল। আয় আয় করিয়া ঘুরিয়া পড়িয়া এক সোনার ডেলা উগরিয়া পলাইয়া গেল। রানী দেখিল পৃথিবী উল্টিয়াছে, পেটের ছেলে শত্রু হইয়াছে। রানী মনের আগুনে জ্ঞান দিশা হারাইয়া আপনার ছেলেকে মুড়মুড় করিয়া চিবাইয়া খাইল। রানীর গলা দিয়া এক লোহার ডেলা গড়াইয়া পড়িল। রানীর পা উছল, রানীর চোখ উখর। সোনার ঢেলা লোহার ঢেলা নিয়ে রানী ছাদে উঠিল। ছাদে রাক্ষসের হাট। একদিকে বলে হুম হুম থাম আরও খাবো, আরেকদিকে বলে গুম গুম গাম দেশে যাব। রানী বলিল, গপ গপ গুম থম থম খা, আমি হেথা থাকি তোরা দেশে যা। রাজপুরীর চূড়া ভাঙিয়া পড়িল। রাজার বুক কাঁপিয়া উঠিল। গাছ পাথর মুচড়িয়া নদীর জল উছলিয়া রাক্ষসের ঝাঁক দেশে ছুটিল। ঘরে গিয়া রানীর গা জ্বলে পা জ্বলে, রানী সোয়াস্তি পায় না। বাহিরে গিয়া রানীর মন ছনছন, বুক কনকন, রাত আর পোহায় না। না পারিয়া রানী আরাম কাঠি জিরাম কাঠিটি বাহির করিয়া পোড়াইয়া ফেলিল। তাহার পর মায়া মেঘে উঠিয়া নদীর ধারে এক কাশবনের তলে সোনার ডেলা লোহার ডেলা পুঁতিয়া রাখিয়া রাক্ষসী রানী নিশ্চিত হইয়া ফিরিয়া আসিল। বাঁশের আগে যে কাক ডাকিল, ঝোপের আড়ে যে শিয়াল কাঁদিল, রানী তাহা শুনিতে পাইল না। পরদিন রাজ্যে হুলস্থুল, ঘরে ঘরে মানুষের হাড়, পথে পথে হাড়ের জাঙ্গাল। রাক্ষসের দেশ ছাইয়া গিয়াছে, আর রক্ষা নাই। যখন সকলে শুনিল রাজপুত্রদেরও খাইয়াছে, তখন জীবন্ত মানুষ দলে দলে রাজ্য ছাড়িয়া পলাইয়া গেল। রাজা বোকা হইয়া রহিলেন। রাজার রাজত্ব রাক্ষসে ছাইয়া গেল। নদীর ধারে বাঁশের বন হাওয়ায় খেলে, বাতাসে দোলে। এক কৃষাণ সেই বনের বাঁশ কাটিল। বাঁশ চিবিয়া দেখে দুই বাঁশের মধ্যে বড় বড় গোল দুই ডিম। সাপের ডিম না কিসের ডিম? কৃষাণ ডিম ফেলিয়া দিল। অমনি ডিম ভাঙিয়া লাল নীল ডিম হইতে লাল নীল রাজপুত্র বাহির হইয়া মুকুট মাথে খোলা তরোয়াল হাতে জোড়া রাজপুত্র সনসন করিয়া রাজ্য ছাড়িয়া চলিয়া গেল। ডরে কৃষাণ মূর্ছা গেল। যখন উঠিল, কৃষাণ দেখে লাল ডিমের খোলস সোনার আর নীল ডিমের খোলস লোহা হইয়া পড়িয়া আছে। তখন লোহা দিয়া কৃষাণ কাস্তে গড়াইল, সোনা দিয়া ছেলের বউয়ের পৈছে বাজু বানাইয়া দিল।
চলিয়া চলিয়া জোড়া রাজপুত্র এক রাজার রাজ্যে আসিলেন। সে রাজ্যে বড় খোক্ষসের ভয়। রাজা রোজ মন্ত্রী রাখেন, খোক্ষসেরা সে মন্ত্রী খাইয়া যায়, আর একঘর প্রজা খায়। রাজা নিয়ম করিয়াছেন, যে কোনো জোড়া রাজপুত্র খোক্ষস মারিতে পারিবে, জোড়া পরীর মতো জোড়া রাজকন্যা আর তাহার রাজত্ব তাহারাই পাইবে। কত জোড়া রাজপুত্র আসিয়া খোক্ষসের পেটে গেল, কেহই খোক্ষস মারিতে পারে না। রাজকন্যাও পায় নাই, রাজ্যও পায় নাই। লালকমল নীলকমল জোড়া রাজপুত্র রাজার কাছে গিয়া বলিলেন, আমরা খোক্ষস মারিতে আসিয়াছি। রাজার মনে একবার আশা নিরাশা, শেষে বলিলেন, আচ্ছা। নীলকমল লালকমল এক কুঠুরিতে গিয়া তরোয়াল খুলিয়া বসিয়া রহিলেন। রাত্রি কদণ্ড হইল, কেহ আসিল না। রাত্রি আর কদণ্ড হইল, কেহ আসিল না। রাত্রি এক প্রহর হইল, তবু কেহ আসিল না। শেষে রাত্রি দুপুর হইল, কেহ আর আসে না। দুই ভাইয়ের বড় ঘুম পাইল। নীল লালকে বলিলেন, দাদা আমি ঘুমাই, পরে আমাকে জাগাইয়া তুমি ঘুমাইও। বলিয়া বলিলেন, খোক্কসে যদি নাম জিজ্ঞাসা করে তো আমার নাম আগে বলিও, তোমার নাম যেন আগে বলিও না। লালকমল তরোয়ালে ভর দিয়া সজাগ হইয়া বসিলেন। খোক্কসেরা আসিয়াই আলোতে ভালো দেখিতে পাই না কিনা বলিল, আলো নিব। লালকমল বলিলেন, না। সকলের বড় খোক্কস রাগে গড়গড় করে বলিল, বটে, ঘরে কে জাগে? যত খোক্কসে কিচিমিচি, কে জাগে, কে জাগে? লালকমল উত্তর করিলেন, নীলকমল জাগে, লালকমল জাগে, আর জাগে তরোয়াল, দপদপ করে ঘিয়ের দ্বীপ জাগে। নীলকমলের নাম শুনিয়া খোক্কসেরা ভয়ে তিন হাত পিছাইয়া গেল। নীলকমল আর জন্মে রাক্ষসী রানীর পেটে হইয়াছিল, তাই তার শরীরে কিনা রাক্ষসীর রক্ত। খোক্কসেরা তাহা জানিত। সকলে বলিল, আচ্ছা নীলকমল কিনা পরীক্ষা করো। রাক্ষস খোক্কসেরা নানা রকম ছলনা চাতুরি করে। সকলের বড় খোক্কসটা সেই সব আরম্ভ করিল। বলিল, তোদের নখের ডগা দেখি। লাল নীলের মুকুটটা তরোয়ালের খোঁচা দিয়া বাহির করিয়া দিলেন। সেটা হাতে করিয়া খোক্কসেরা বলাবলি করিতে লাগিল, বাপ রে, ওই যার নখের ডগা এমন, না জানি সে কি রে। তখন আবার বলিল, দেখি তোদের থুতু কেমন। লালকমল তরোয়াল প্রদীপের ঘি গরম করিয়া ছিটাইয়া দিলেন। খোক্কসদের লোম পুড়িয়া গন্ধে ঘর ভরিল। খোক্কসেরা আবার আসিয়া বলিল, তোদের জীব দেখিব।
লাল নীলের তরোয়ালখানা দুয়ারের ফাঁক দিয়া বাড়াইয়া দিলেন। বড় খোক্ষস দুই হাতে তরোয়াল ধরিয়া আর সকল খোক্ষসকে বলিল, এইবার জিভ টানিয়া ছিঁড়িব, তোরা আমাকে ধরিয়া জোরে টান। সকলে মিলিয়া খুব জোরে টানিল, আর থরথর ধার নেঙ্গা তরোয়ালে বড় খোক্ষসের দুই হাত কাটিয়া কালো রক্তের বান ছুটিল। চেঁচাইয়া মেচাইয়া সকল খোক্ষস ডিঙাইয়া বড় খোক্ষস পলাইয়া গেল। অনেকক্ষণ পরে বড় খোক্ষস আবার কোথা হইতে ছুটিয়া আসিয়া বলিল, কে জাগে, কে জাগে? কতক্ষণ খোক্ষস আসে নাই। লালকমলের ঘুম পাইতেছিল। লালকমল ভুলে বলিয়া ফেলিলেন, লালকমল জাগে। আর মুখের কথা মুখে। দুয়ার কবাট ভাঙিয়া সকল খোক্ষস লালকমলের উপর আসিয়া পড়িল। ঘিয়ের দ্বীপ উল্টিয়া গেল, লালের মাথার মুকুট পড়িয়া গেল। লাল ডাকিলেন, ভাই। নীলকমল জাগিয়া দেখেন খোক্ষস। গা মোড়ামুড়ি দিয়া নীল বলিলেন, আরাম কাটি জিরাম কাটি, কে জাগিস রে? দেখ তো দুয়ারে মোর ঘুম ভাঙে কে। নীলকমলের সারায় আ কুক্ষস ছা কুক্ষস সকল কুক্ষস আধমরা হইয়া গেল। নীলকমল উঠিয়া ঘিয়ের দ্বীপ জ্বালিয়া দিয়া সব খোক্ষস কাটিয়া ফেলিলেন। সকলের বড় খোক্ষসটা নীলকমলের হাতে পড়িয়া যেন গিরগিটির ছা। খোক্ষস মারিয়া হাত মুখ ধুইয়া দুই ভাইয়ে নিশ্চিন্তে ঘুমাইতে লাগিলেন। পরদিন রাজা গিয়া দেখিলেন দুই রাজপুত্র রক্তজবার ফুল গলাগলি হইয়া ঘুমাইতেছেন, চারিদিকে মরা খোক্ষসের গাদা। দেখিয়া রাজা ধন্য ধন্য করিলেন। রাজার রাজত্ব জোড়া রাজকন্যা দুই ভাইয়ের হইল। সেই যে রাক্ষসী রানী রাজার পুরীতে থানা দিয়া বসিয়াছে তো, আয় রাক্ষস কায় রাক্ষস, তার দুই হাত দিয়া খোক্ষসের মরণ কথার খবর দিল। শুনিয়া রাক্ষসী রানী হাড়ে মুখ ভার করিয়া বুকে তিন চাপড় মারিয়া বলিল, আয় রে কায় রে, আমি তো আর নাই রে। ছাই পেটের বিষ বড়ি, সাত জন্ম পরাণের ওরি, ঝাড়ে বংশে উচ্ছন্ন দিয়া আই. অমনি আয় কায় দুই সিপাইয়ের মূর্তি ধরিয়া নীলকমল রাজকমল রাজসভায় গিয়া বলিল, বুকে খিল পিঠে খিল, রাক্ষসের মাথায় তেল না হইলে তো আমাদের রাজার ব্যারাম সারে না। লালকমল নীলকমল বলিলেন, আচ্ছা তেল আনিয়া দিব। নতুন তরোয়ালে ধার দিয়া দুই ভাই রাক্ষসের দেশের উদ্দেশ্যে চলিলেন। যাইতে যাইতে দুই ভাই এক বনের মধ্যে গিয়া উপস্থিত হইলেন। খুব বড় এক অশ্বত্থ গাছ। হয়রান হইয়া দুই ভাইয়ে অশ্বত্থের তলায় বসিলেন। সেই অশ্বত্থ গাছে ব্যঙ্গমা ব্যঙ্গমী পাখির বাসা। ব্যঙ্গমী ব্যঙ্গমাকে বলিতেছে, আহ, এমন দয়াল কারা দুই ফোঁটা রক্ত দিয়া আমার বাচ্চাদের চোখ ফুটাই।
শুনিয়া লাল নীল বলিলেন, গাছের উপরে কে কথা কয়, রক্ত আমরা দিতে পারি। ব্যঙ্গমী বলিলেন, আহা আহা। ব্যঙ্গমা নিচে আসিয়া নামিল, দুই বাই আঙ্গুল চিবিয়ে রক্ত দিলেন। রক্ত নিয়া ব্যঙ্গমা বাসায় গেল। একটু পরে শাঁ শোঁ করিয়া দুই ব্যঙ্গম বাচ্চা নামিয়া আসিয়া বলিল, কে তোমরা রাজপুত্র, আমাদের চোখ ফুটাইয়াছ? আমরা তোমাদের কি কাজ করিব বলো? নীললাল বলিলেন, আহা, তোমরা বেঁচে থাকো, এখন আমাদের কোনোই কাজ নেই। ব্যঙ্গম বাচ্চারা বলিল, আচ্ছা, তা তোমরা যাইবে কোথায় চলো, আমরা পিঠে করিয়া রাখিয়া আসি। দেখিতে দেখিতে ডাঙা জাঙ্গাল নদ নদী পাহাড় পর্বত মেঘ আকাশ চন্দ্র সূর্য সকল ছাড়াইয়া দুই রাজপুত্র পিঠে বাচ্চারা হু হু করিয়া শূন্যে উড়িল। শূন্যে শূন্যে 7 দিন 7 রাত্রি উড়িয়া 8 দিনের দিন বাচ্চারা এক পাহাড়ের উপর নামিল। পাহাড়ের নিচে ময়দান, ময়দান ছাড়াইলে রাক্ষসের দেশ। নীলকমল গোটা কতক কলাই কুড়াইয়া লাল কমলের কোচরে দিয়া বলিলেন, লোহার কলাই চিবাইতে বলিলে এই কলাই চিবাইও। নীললাল আবার চলিতে লাগিলেন। দুই ভাই ময়দান পার হইয়া আসিয়াছেন, আর হাও মাও কাও, মনুষ্যের গন্ধ পাও, ধরে ধরে খাও করিতে করিতে পালে পালে অজুতে নিজুতে রাক্ষস ছুটিয়া ছুটিয়া আসিতে লাগিল। নীলকমল চেঁচাইয়া বলিলেন, আয় মা, আয় মা, আমরাই আসিয়াছি, তোমার নীলকমল কোলে করিয়া নিয়া যাও। বটে বটে, থাম বলিয়া রাক্ষস দিককে থামাইয়া এই লম্বা লম্বা হাত পা ছুড়িতে ছুড়িতে ঝাঁকার জট কাঁপাইতে কাঁপাইতে হাঁপাইয়া জট বিজুটি আই বুড়ি আসিয়া নীলকমলকে কোলে নিয়া আমার নীল, আমার নাতু বলিয়া আদর করিতে লাগিল। আইয়ের গায়ের গন্ধে নীলুর নাড়ি উল্টিয়া আসে। লালকে দেখিয়া আই বুড়ি বলিল, ও তোর সঙ্গে কে রে? নীলু বলিলেন, ও আমার ভাইলো আইমা, ভাই। বুড়ি বলিল, তা কেন মনীষী মনীষী গন্ধ পাই? আমার নাতি হয়তো চিবিয়ে খাক নোহার কলাই। বলিয়া বুড়ি হত করিয়া নাকের ভিতর হইতে 5 গন্ডা লোহার কলাই বাহির করিয়া লাল নাতুকে খাইতে দিলেন। লাল তো আগেই জানেন, চুপে চুপে লোহার কলায় কোচরে পুড়িয়া কোচরের সত্যিকার কলায় কঠোর কঠোর করিয়া চিবাইলেন। বুড়ি দেখিল সত্যি তো লাল টুকটুক নাতুই তো। বুড়ি তখন গদগদ দুই নাতু কোলে নিয়ে বুলাই ঢুলাই কয়, আয়া মায়া নাতুর, লালু নীলু কাতুর, নাতুর বালাই দূরে যা। কিন্তু লাল কমলের শরীরে মনুষ্যের গন্ধ, কঠোর চোখ রাক্ষস, জিভ বারবার খসখস। আইয়ের মুখের সাত কলস লালা গলিল। তা নাতু, তা কি খাওয়া যায়? বুড়ি কুয়ো মুখে লারটুকু খাইতে খাইতে খাইল না। শেষে নাতু নিয়া আই বাড়ি গেল। সে কি পুরী রাজ্য জুড়ে সেই অছনি অবিন পুরী রাক্ষসে কিলবিল। যত রাক্ষসে পৃথিবী ছাকিয়া জীবজন্তু মারিয়া আনিয়া পুরী ভরিয়া ফেলিয়াছে। লাল নীল রাক্ষসের কাঁধে চড়িয়া বেড়ান আর দেখেন গাদায় গাদায় মরা, গাদায় গাদায় জরা, পচায় গলায় পুরী গদগদ থকথক, গন্ধে ভালো ভূত পালায়, দেব দৈত্য ডরায়। দেখিয়া লাল বলিলেন, ভাই পৃথিবী তো উজাড় হইল। নীল চুপ করিয়া রহিলেন, না পৃথিবী আর থাকে না। তখন নিশিরাত্রে যত নিশাচর রাক্ষস সাত সমুদ্রের ওই পারে যত রাজরাজ্য উজাড় দিতে গিয়াছে, এক কাচ্চা বাচ্চাও পুরীতে নাই। নীলকমল উঠিয়া লালকমলকে নিয়া পুরীর দক্ষিণ কুয়োর পাড়ে গেলেন। গিয়া নীল বলিলেন, দাদা আমার কাপড় চোপড় ধরো। কাপড় দিয়া নাল কুয়োয় নামিয়া এক খড়গ আর এক সোনার কৌটা তুলিলেন। কৌটা তুলিতেই জীয়ন কাটি মরণ কাটি দুই ভীমরুল ভীমরুলি বাহির হইল। জীয়ন কাটি মরণ কাটি ভীমরুল ভীমরুলির গায়ে বাতাস লাগিতেই মাথা কনকন, বুক চনচন। রাক্ষসের মাথায় টনক পড়িল। বোকা রাজার দেশে রাক্ষসী রানী ঘুমের চোখে ঢুলিয়া পড়িল। মাথার টনক বুকে চমক। দিগল দিগল পায়ে রাক্ষসেরা নদী পর্বত এড়ায়, ধাইয়া ধাইয়া আসে। দেখিয়া নীলকমল জীয়ন কাঠির পা ছিঁড়িয়া দিলেন। যত রাক্ষসের দুই পা খসিয়া পড়িল, দুই হাতে ভর। তবু রাক্ষস ছুটিয়া ছুটিয়া আসে। নীলকমল জীয়ন কাঠির আর চার পা ছিঁড়িয়া ফেলিলেন। যত রাক্ষসের হাত খসিয়া পড়িল। হাত নাই পা নাই, তবু রাক্ষস হাও মাও কাও 7-70 খাও বলিয়া পড়াইয়া গড়াইয়া ছুটে। খড়গের ধারে ধরিয়া নীলকমল জীয়ন কাঠির মাথা খাটিলেন। আর যত রাক্ষসের মাথা ছুটিয়া পড়িল। আই বুড়ির মাথাটা ছিটকাইয়া পড়িয়া নীল লালকে ধরে ধরে গিলে গিলে। তখন রাক্ষস বুড়ি খাঁ খা আর খেয়ে থাকে। নীলকমল লালকমল আইয়ে বুড়ির মাথা নতুন কাপড়ে জড়াইয়া মরণখাটি ভীমরুলের সোনার কোটা নিয়া ব্যঙ্গমা ব্যঙ্গমে বলিয়া ডাক দিলেন। 3 মাস 13 রাত্রির পর দুই ভাইয়ের পা দেশে পড়িল।
দেশের সকলে জয় জয় করিয়া উঠিল। নীলকমল লালকমল বলিলেন, সিপাহীরা কই, ওষুধ নাও। সিপাহীরা কি আছে? আয় আর কায় তো রাক্ষস ছিল, তারা সেই দিনেই তো মরিয়াছে। নীলকমল লালকমল আপন সিপাই বুকে খিল পিটে খিল রাজার দেশে রাক্ষসীর মাথা পাঠাইয়া দিলেন। ও মা, মাথা দেখিয়াই রানী নিজ মূর্তি ধারণ করিল। করম খাম গরম খাম, মুড়মুড়িয়ে হাড্ডি খাম, হোম ধমধম চিতার আগুন, তবে বুকের জ্বালা জাম বলিয়া রাক্ষসী রানী বিকট মূর্তি ধরিয়া ছুটিতে ছুটিতে নীলকমল লালকমলের রাজ্যে গিয়া উপস্থিত হইল। বাহির দুয়ারে খাম খাম। লাল বলিলেন, থাম থাম। লালকমল মরণ কাঠি ভীমরুল আনিয়া কৌটা খুলিলেন। গা ফুলিয়া ডোল, চোখের দৃষ্টি ঘোল। মরণকাঠি দেখিয়া রাক্ষসী মরিয়া পড়িয়া গেল। সকলে আসিয়া দেখে, এটা আবার কি, খোক্কসের ঠাকুরমা নাকি? আমাদের রাজ্যে বুঝি নিমন্ত্রণ খাইতে আসিয়াছেন। সকলে হো হো করিয়া উঠিল। জল্লাদেরা আসিয়া মরা রাক্ষসীটাকে ফেলিয়া দিল। রানী মরিল, আর বোকা রাজার রোগ সারিয়া গেল। ভালো হইয়া রাজা রাজ্যে রাজ্যে ঢোল দিলেন। প্রজারা আসিয়া বলিল, হায়, আমাদের সোনার রাজপুত্র অজিত কুসুম কই? রাজা নিঃশ্বাস ছাড়িয়া বলিলেন, হায় অজিত কুসুম কই? এমন সময় রাজপুরীর ঢাকঢোলের শব্দ। রাজা বলিলেন, দেখো তো কি হইয়াছে। গলাগলি দুই রাজপুত্র আসিয়া রাজার পায়ে প্রণাম করিল। রাজা বলিলেন, তোরা কি আমার অজিত কুসুম? প্রজারা সকলে বলিল, ইহারাই আমাদের অজিত কুসুম। তখন দুই রাজ্য এক হইল। নীলকমল লালকমল ইলাবতী লীলাবতীকে লইয়া দুই রাজা সুখে কাল কাটাইতে লাগিলেন।